নাম্বার বলতেছিলাম মরণ, দুই নাম্বার হলো কবর। কবরটা মানুষের কবর বলতে বোঝায়, আপনারা মনে করেন আগুন দিয়া পোড়ায়া দিলে বুঝি ও শেষ, পানিতে ডুবে মারা গেছে শেষ। মুসলমান গভীর মনোযোগ, ওকে কি হাঙ্গর কুমিরে খাইছে শেষ? না রে বাজান না, বাড়ির আঙ্গিনায় সাড়ে তিন হাত মাটি খনন করে রেখে দিছেন, ওটাকে মনে করেন কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জিন্দেগিটাকে বলা হয় কবর। কি বলা হয়? বলা হয় কবর। বন্ধুরে আমার, এই কবরে যেদিন শোয়া দিবে সর্বপ্রথম একজন ফেরেশতা আসবে, নাম তার নোমান ফেরেশতা। কি নাম? জোরে বলেন কোন ফেরেশতা? নোমান ফেরেশতা। সবাই জানেন কবরে শোয়ানো পারমান কারণে কি রাইব? এ মুসলমান, না না, কবরে যেদিন শোয়া দিব সর্বপ্রথম একজন ফেরেশতা আসবে, তার নাম নোমান ফেরেশতা। উনি আপনাকে উঠাইবে। যখন আপনজন কবরে রেখে জানাজার নামাজ আদায় করে আপনাকে বিদায় করে দাফন করে কাফন করে দাফন করিয়া আপনজন যখন সরে আসবে, চল্লিশ কদম সরা পর পরে একজন ফেরেশতা আসবে, তার নাম নোমান ফেরেশতা। এসে কবর থেকে ডাক দিয়ে উঠাইয়া, রুহুল আমিন সাহেব ওঠো, চেয়ারম্যান সাহেব ওঠো, মেম্বার সাহেব ওঠো। তার উঠাইয়া দুটি কাগজ তার হাতের মধ্যে থাকবে রে। নোমান ফেরেশতার হাতের মধ্যে দুই টুকরা কাগজ থাকবে। এই কাগজ দুইটা হাতের মধ্যে নিয়ে হাজির হয়ে যাবে, দুটি পত্র থাকবে। এবার উঠায়া ডাক দেব, বান্দা ওঠো, এই যে তোমাকে তুমি দুনিয়ার জিন্দেগি যেমন স্বপ্নের মধ্যে দেখেন, স্বপ্নের মধ্যে দেখেন পুলিশে দাবড়ায়, কুকুরে কামড়ায়, মানুষে দাবড়ায়, কত কিছু দেখেন স্বপ্নের মধ্যে। কবর জিন্দেগিটা ঠিক এই রকম অনুভব হবে, কিন্তু উঠার মতো শক্তি রব্বে কারিম দিবে না। যখন আপনাকে উঠাইবে রে বান্দা, উঠায়া বলবে, বান্দা এই নাও তোমার জিন্দেগির আমল নামা। কেরামন কাতিবিন দুজন ফেরেশতা ছিল যারা দুনিয়ার জিন্দেগিতে লিখেছে তোমার বদ আমল নেক আমল। বান্দার এই নাও। উনি বান্দা হাতের মধ্যে নিয়া কাগজখানা হাতের মধ্যে নিয়ে দেখবে রে বান্দা, কত রাকাত নামাজ পড়েছিলাম, কতটা যাকাত দিয়েছিলাম, কত সৎ পথে চলেছিলাম, কোরআন তেলাওয়াত করেছি, হাদিস পড়েছি, ভালো কাজ করেছি, এটা দেখিয়া বান্দা বড় খুশি হয়ে যাবে। নোমান ফেরেশতা ডাক দিয়ে বলে, বান্দা রে, এই নবাব আলী লেখো, তাড়াতাড়ি লিখে দাও, কারণ প্রতিটা বান্দার আমল নামা, যার আমল নামা তার লেখা লাগবে। বাবারে একটু ভালো করে খেয়াল করবেন, সেদিন বলতে পারবেন আমি টিপসই দিব, লিখতে পারি না, কারণ প্রতিটা বান্দার আমল নামা যার যার আমল নামা তার তার লেখা লাগবে। ডাক দে বলে বান্দা লেখো, তুমি লেখো। ডাক দে বলবে আমি লেখবো কেমন করে, আমার কাছে তো কলম নাই। ডাক দে বলে বান্দা কলম তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ডাক দে বলে বান্দারে, এই ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক তোমার কলম, এই কলমটা দিয়া লেখা লাগবে রে বাবা। আমার অনেক সুন্নি ভাইয়ের আঙ্গুলের মাথায় চুন লাগায় খান, দাবি করব খবরদার চুন লাগায় না, কারণ এই আঙ্গুল দিয়া রব্বুল আলামিনের হাবিব, আমার আপনার প্রিয় হাবিব রাহমাতাল লিল আলামিন চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করেছিল হাতের ইশারায়। এই আঙ্গুল দিয়া লেখা লাগবে তোর কবরের মধ্যে আমলনামাটা। এটা চুন খাওয়ার জন্য আঙ্গুলটা দেয় নাই রব্বে কারিম। এই দুইটা হাতের মধ্যে যতগুলো আঙ্গুল আছে, এই আঙ্গুলের ভিতরে সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আঙ্গুল হলো শাহাদত আঙ্গুল মুবারক। এরে বান্দা লেখো, বান্দা বলবে আমি আমি তো কলম পাইলাম, কলমের মধ্যে কালি নাই, আমি লাগবো কেমনে, কালি নাই। এবার ফেরেশতা ডাক দেন, ওমান ফেরেশতা ডাক দে বলো বান্দা, এরে কালি হলো তোমার মুখের থুতু মুবারক। এ যুবক তোদের হাতে ধরে পায়ে ধরে যাই বলে যাই রে, এই মুখের ভিতর আর গাঁজা দিস না, মদ দিস না, তারি দিস না রে যুবক। এই মুখটা দিয়া কাউকে গালি দিস না, মুখ দিয়ে ফায়সা কথা বলিস না, এই মুখের মধ্যে আর বিড়ি টান দিস না রে যুবক। তোদের পায়ে ধরে বলে যায় আমি গুনাহগার, তোদের বলে যাই এই মুখটার থুতু মুবারক হবে কালি। কালি যদি নষ্ট হয়ে যায় কেমনে লেখবি রে বাবা? ওই কলমের কালি যদি শুকায় যায়, এই কালি দিয়ে লেখা সম্ভব নয়। কলম মুসলমান কলম চলবে না। এই জন্য আজ থেকে তোদের দাবি করবো আমার রব্বুল আলামিন, ওরে তুমি যখন মায়ের গর্ভে ছিলে রে, রব্বুল আলামিন এই মুখ দিয়ে তুমি জিকির করবা, এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করবা, এই মুখ দিয়ে আমার নবীর দুরূদ পড়বা, এই মুখটা দিয়ে মানুষকে সালাম দিবা। এই মুখটার মধ্যে রব্বে কারিম তোমার কি দেন নাই? এই মুখ দিয়ে নাফাক পানি খাওয়ান নাই, কুরক্ত খাওয়ান নাই। মায়ের নাভির সঙ্গে তোমার একটা নাভি জোড়ায়া দিছে, দশ মাস দশ দিন তোমার মা নাভির সঙ্গে নাভি জোড়ায়া দিয়া খাওয়াইছে রে বান্দা। কারণ এই মুখটার ভিতরে আমার আল্লাহ পবিত্র রাখছে রে বান্দা। বান্দারে, এই দুনিয়ার মধ্যে যা কিছু আমার রব্বে কারিম বানাইলেন, দুনিয়া সৃষ্টি করলেন, আল্লাহ কয় কুন আর ফায়াকুন, দুনিয়া হয়ে গেছে। আল্লাহ কয় বান্দা দুনিয়া যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই, আসমান যেমনি বানাই সেমনি তোরে বানাই নাই, এই জমিনটা যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই, পাহাড় যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই। বান্দারে ও বান্দা শুইনালা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি হাত মুবারক দিয়া আমার আদর করে আমার বান্দা বান্দিরে বানাইছি। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। রে আদর কো চা কো রে আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া, বলে না দর করিয়া মানুষ আল্লাহ বানায়, এরে কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে? একটু সাউন্ড বাড়ান। জাহান্নামে তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তোমার বান্দা গো যাবে গো আল্লাহ কার কাছে, বলে না দর করিয়া মানুষ আল্লাহ বানাই, ওরে কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে? সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এর সকলে দরজা হইতে ফিরিয়া, এই মাহফিলে কান্দি গো আশেক বসিয়া, বলে না দর করিয়া মানুষ আল্লাহ বানাই, ওরে কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে?
দুনিয়ার মায়ার জালে আমরা পড়িয়া, দুনিয়া মায়ার জালে আল্লাহ পড়িয়া, ওরে আল্লাহ নবী ইয়াদ গেলাম ভুলিয়া, ওরে আল্লাহ নবীর ইয়াদ গেলাম। ওরে পাখি যা পাখি দিয়া চলিবে, ওরে সোনার খাসা বিছানাতে রহিবে, সাপে কাটবে গর্জন মারবে, হাইরে হাই সাপে গর্জন মারবে, হাইরে হাই। ওরে আগুন ঢালিয়া দিবেন কলিজায়, ওরে আগুনের তাপ যখন গায়ে লাগিবে, বলো আগুনের তাপ যখন গায়ে লাগিবে, ওরে গায়ের গোস্ত খইসা খইসা পড়িবে, গায়ের গোস্ত খইসা খইসা। রে আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আরে আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, ওরে কেমনে দিবা জাহান্নামে, আরে কেমনে দিবা জাহান্নামে।
এ দুনিয়ার মুসলমান, এরে মুসলমান, নোমান ফেরেশতা বলবে, বান্দা বান্দারে, তোমার মুখের থুতু মুবারক হবে তোমার কালি। এ মুসলমান, কালি পাইব, বান্দা লেখো। বলে লেখবো কেমন করে, আমার কাছ থেকে কোনো কাগজ নাই। তিন টুকরা কাপড়ের কাপড় দেয়া হয় কবরে। বাবারে, মেয়েদেরকে দেয় পাঁচ টুকরা, আমাদের দেয় তিন টুকরা। প্রথম কাপড়ের কাপড়খানা টান দিয়া খুলে নিবে, ডাক দে বলে, বান্দা এই নে তোমার কাগজ, তোমার আমার কাপড়ের কাপড় হবে কাগজ। এত মস্তানি কিসের, এত বাহাদুরি কিসের রে বাবা? ওই কাপড়ের কাপড়ের মধ্যে বান্দা লেখা দিবে রে, সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মতো লেখা হয়ে যাবে। হাত থেকে ছিনিয়ে নিবে, আর একখানা কাপড় হাতের মধ্যে দিবেন, বলে বান্দা লেখো, এবার তুমি লেখো। এবার তাকায় দেখবে কাগজের দিকে রে, ওই কাগজের মধ্যে কত রাকাত নামাজ ফাঁকি দিছিলাম, কত জায়গা কত মহিলার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছিলাম, কোন বেগানা নারীকে নিয়ে চার বাগানে ঘুরতে গিয়েছিলাম, কত বেগানা নারী নিয়ে রিসোর্টে গিয়েছিলাম, কত অন্যায় করেছি, নামাজ ছেড়ে দিছি, রোজা ছেড়ে দিছি। বান্দা এগুলো দেখিয়া চোখের পানি ছেড়ে কানবার বলে, ফেরেশতা রে, আমি এগুলো লিখতে পারবো না। এর নোমান ফেরেশতা ডাকতে বলে, বান্দা তাড়াতাড়ি লেখ, দেরি হবে না। এক একটা বদামন লাগবে রে মুসলমান, একটা করে হাতুড় দিয়া বাড়ি মারবে, শত শত গজ মাটির নিচেই চলে যাবে। ওই কবর থেকে এত জোরে চিৎকার মারবে, আমার রসুল বলেছে এই বান্দাগুলো যে এত জোরে চিৎকার মারবে, এই দুনিয়ার যদি কবরবাসীদের মুসলমান কবরের আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না। আপনার বাবা মার কবরে আযাব হয় আপনি বুঝতে পারবেন আগামীকাল বাড়ি যাইয়া, আগামীকাল সকালবেলা বাড়ি যাইয়া আপনার আব্বা মার কবরের পাশে একটা গরু বানবেন, একটা ছাগল বানবেন, সুন্দর খাবার দিবেন, ভালো করে রশিদে বেঁধে রাখবেন, একটু আড়ালে দাঁড়ায়া দেখবেন ওই গরুটা ঘাস খাবে আর টালু মালু তাকাইবে, রশি ছিঁড়াছিঁড়ি করবে, চোখ দিয়া দরদর করে পানি ছেড়ে দিবে। কবরে যা যা ভয় একমাত্র মানব এবং দানব বুঝতে পারে না, সমস্ত প্রাণী বুঝতে পারবে। ওদিন ওই কবরের শিক্ষা নোমান ফেরেশতার হাতুড়ের বাড়ি এত জোরে হাঁকাইবে, এই দুনিয়ার মানুষ যদি আওয়াজটা শুনতে পারতো, এই দুনিয়ার মানুষগুলো সব হাটফেল করে মারা যেত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন আপনার বদ আমলটা লেখা হয়ে যাবে রে, আমল যখন আপনার অন্যায় আমলটা বেশি হয়ে যাবে, নোমান ফেরেশতা গলার মধ্যে খারাপ আমলটা উপরে লাগায় দিয়ে চলে যাবে, বলে গুড বাই, বিদায় নিলাম বান্দা। চল্লিশ বছরের জিন্দেগি পাইয়া, আশি বছরের জিন্দেগি পাইয়া, পঞ্চাশ বছরের জিন্দেগি পাইয়া দুনিয়ার মধ্যে কত অন্যায় করেছো, গায়ের জোর পাইয়া কত মানুষকে ঠগাইছো, কত মানুষের মিথ্যা তহমাত দিছো, ক্ষমতার অপব্যবহার করছো। বান্দারে, ও বান্দা, একটু পরে তোমার কবরে আসবে মুনকার নেকির ফেরেশতা। যখন নোমান ফেরেশতা বিদায়ের পর পরে চলে আসবে মুনকার নেকির ফেরেশতা, আয়া দেখবে রে তোর আমল নামা রে। আমার আল্লাহ বলেন, ওদিন যাদের আমলগুলো যেদিন ভালো আমল হবে এদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম উইদ্দাতুল মুমিনিন। আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখলাম আট আটটা জান্নাত। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। যারা ভালো আমলদারি হবে, ইমানদার হবে, মুমিন হবে, এদের জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ আটটা জান্নাত। আর আল্লাহ পাক যারা নাফরমান, যাদের খারাপ আমল হবে, তাদের জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতুল কাফিরিন। আল্লাহ কয় কাফের বেঈমান মুশরিকদের জন্য, কাফের মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি সাত সাতটা জাহান্নাম। ইমানদারের জন্য জান্নাত, বেঈমানদের জন্য জাহান্নাম রেখে দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। নোমান ফেরেশতা চলে যাওয়ার পর মুনকার নেকির ঢুকে আপনার আমল নামা দেখে বল, বান্দা থাক, কিয়ামত পর্যন্ত জাহান্নাম থেকে একটা দরজা খুলে দেয়া হবে। কবর পর্যন্ত সাপ বিচ্ছু আগুন সব আইব, চিৎকার মেরে কানবি। আর জান্নাতি মানুষের জান্নাত থেকে দরজা খোলা হবে, জান্নাত থেকে নিয়ামতগুলো কবর পর্যন্ত আইব। আমার বাবারা, সুতরাং এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। আমরা সেই দেশের যাত্রী। আমরা কি আমল করার দরকার আছে কি না? আরো জোরে বলেন, আছে কি না?
আমার বাবারা, রাত বারোটা বাজতে চললো, আমি আর আগাবো না আপনাদেরকে নিয়ে। দোয়া হবে, তাবারক খাবেন, তারপরে যাবেন। সুতরাং আমরা নবীজিকে সালাম জানাই, কারণ ওই কবর হাসরের ওয়াজ সামান্য না বাবা। আর হাসরের ময়দান তো ভয়াবহ অবস্থা। আমাকে আমার ভাই সাবজেক্ট দিছে, ভাই কবর হাসরের ওয়াজ করবেন আর একটু পিতামাতার ওয়াজ করবেন। মাঝখানে পিতামাতারও টাচ দিছি, কিন্তু এই ওয়াজ তো আর এই অল্প একটু তো করলে শেষ না বাবা। আপনাদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা বসলে কিছুটা দিতে পারবো, কারণ আমরা তো আলোচনার মাঠ নাই, আমাদের মাঠ এখন ওয়াজের ময়দানটা হচ্ছে বিনোদন। আমি খুব কষ্ট পাই, যদিও আমরা এত বড় বক্তা না, ওয়াজের ময়দান আর ওয়াজ নাই, এখন গালাগালি। তিন শ্রেণী আলেম বিনা হিসেবে জাহান্নামে যাবে। নাম্বার ওয়ান, যে এলেম অর্জন করছে অন্যকে পরাজয় করার জন্যে, নিজে এলেম অর্জন করছে অন্যকে ঘায়াল করার জন্যে। দেখুন আমার দেশের এখন যারা কিতাবাদি, যারা গবেষণা করতে শালিমান অন্যকে ঘায়াল করার জন্য, আমলের জন্য না। কোনভাবে ওরা ভুল ধরবে, কোনভাবে অন্যকে সাইজ করা যাবে, এই চিন্তাধারা তাদের মাথায়। দুই নাম্বার আলেম, যারা দুনিয়ার মধ্যে দুনিয়া কামানোর জন্য এলেম অর্জন করছে। তিন নাম্বার আলেম, যারা দুনিয়ার মধ্যে নাম যশ খ্যাতি অর্জন করার জন্য এলেম অর্জন করছে। এই তিন শ্রেণী আলেমকে আল্লাহ বিনা হিসেবে জাহান্নামে দেবে। এখন আমার দৃষ্টিতে আমরা তিন শ্রেণী আলেমই বেশি, কারণ এখন বক্তা খোঁজে টাকা, শ্রোতা খোঁজে সুর, আর কমিটি খোঁজে ভাইরাল। কোন বক্তা ভাইরাল? আসলে আমলের নিয়েতে আমরা নিজেরা বসি না। ওয়াজটার ময়দান হয়েছে বিনোদন। যে বক্তা যত হাসি তামাশা দিতে পারবে তত আপনাদের কাছে প্রিয়। যে বক্তা যত নেগেটিভ মানে পজিটিভ না নেগেটিভ কথা বলতে পারবে। দেখা যায় তাফসির মাহফিল দিয়া তিন ঘন্টা বলতেছে মেয়েদের উলঙ্গ বেহায়াপনা নিয়ে হাসি রহস্যের ওয়াজ করতেছে। এগুলো আমরা শোনার জন্য পাগল। আসল কথা হলো, আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, ওয়াজের ময়দানে চোখের পানি ফেলবেন, সে যে বক্তা হোক না কেন। এখানে গুনাহ মাফের জন্য আসছি। আগের যুগে বক্তার ওয়াজ করলে বেনামাজি নামাজি হতো, বেপর্দা নারী পর্দাশীলতা হতো, ছেলে মেয়ে নাফারমান সন্তান আল্লাহ আল্লাহ হতো। আর এখন ওয়াজ ঘরে ঘরে ওয়াজ, এরকম ওয়াজ নসিহত ছিল না, এত বক্তাও ছিল না, কিন্তু এত ওয়াজ হচ্ছে মানুষ হিদায়াতের মধ্যে আসতেছে না। এই একটা ছেলে মেয়ে বাপ মার বাধ্য হচ্ছে না। আজকে ঘুষ সুদ গাঁজা মদ ইয়াবা এত পরিমাণ বাড়ছে। বই যে বললাম বক্তা বাড়ি গাড়ি করতেছে। আজকে আমরা বক্তারা যারা বিলাসবহুল বাড়ি বিলাসবহুল গাড়ি, আয় হায়, একসময় বাদ পাই নাই, এখন এমন ভিআইপি ভিআইপি গাড়িতে চড়ি, বিশাল বাড়ি করেছি শুধু আপনাদের টাকা হাতায় নিয়ে। ইসলামের জন্য কি করতেছি? একটা বিশাল একটা পুঁজি আসছে, জমজমাব একটা ব্যবসা, এই ওয়াজের ব্যবসা। আমি কইলে আবার অনেক বক্তা আমার বিরোধিতা করে যে রুহুল আমিন সিদ্দিকী এদিন আমার ফোন দিয়েছে, ভাই আপনি যা বলা শুরু করছেন আমাদের আপনাকে কিন্তু আর মাঠে নামতে দেবো না। আমি ভাই মাঠে নামার দরকার নেই। আরে রব্বিক, আমার নবী যদি মাটি কাটতে পারে, আমার নবী মাটি টানতে পারে, আমার নবী বকরি চড়াইতে পারে, আমি আমার নবীর উম্মত, আমি প্রয়োজনে ভ্যান চালাবো, রিক্সা চালাবো, ওয়াজ আমার পিছানা। আজকে ইমামদেরকেও বলবো, আলেমদেরকে বলবো, পিসা বন্ধ করে নিজে হেদায়েতের মধ্যে ঢোকেন, অন্যকে হেদায়েতমূলক নসিহত করেন। যা করলে মানুষের অন্তর কাঁদবে, যা করলে মানুষের পরিবর্তন হবে। আগের যুগে মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা, ইমান একেবারেই ফাঁকা। জোরে বলেন ঠিক কিনা? তারা ঘন্টার পর ঘন্টার মসজিদে থাকতো। ফজরের নামাজ পড়ে দেখছি পুরুষেরা কোরআন তেলাওয়াত করতো। আমার দাদারে দেখছি, বাপসা সাকরে দেখছি ফজরের নামাজ পড়ে এক পারা দেড় পারা করে কোরআন পড়ছে। আর এখন এসির মধ্যেও বহে না মানুষ। সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু কর আগে পিছনে দেড়টাও নেই। যেরকম ঠিক কিনা? অবস্থা খুব খারাপ। এই জন্য যুবক ভাই, আমার যুবক ভাইদের কাছে আমার দাবি, আমি তোদের পায়ে ধরে বলে যাব কয়টা দাবি। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করব। কে কে রাজি আছি রাব্বা একটু হাতটা তুলে দেখা না মাওলারে, মাওলারে দেখা। যারা পড়েন তারা তো আসেন, যারা পড়েন নাই তারা আল্লাহ, এ আল্লাহ তুমি কবুল করো আমার ভাইদেরকে। আল্লাহ কখন মালাকুল মউত চলে আসবে। কত যুবক ঢাকা যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে। কত যুবক ঘরে শুয়ে আছে মারা যাচ্ছে, চাকরি বাকরি করতে লেখাপড়া শেষ করছে, বিদেশে থেকে কফিন আসছে। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ বানায় দিই। আরেকটা জমার বাজারা, আজ থেকে দাড়ির মধ্যে খুর দেব না। তোদের পায়ে ধরি যুবক, রাসূলের দায়মি সুন্নাত, আজ থেকে একটু প্রতিজ্ঞা কর, দা দাড়ির মধ্যে খুর দেব না। দাড়িগুলো নবীর সুন্নাত, আমার নবীরা কষ্ট দিব না। আজ থেকে কে কে রাজি আছে আব্বা, যারা দাড়ি রাখিস নাই একটু হাত উঠায় বল, আমি বলতেছি তোদের কথা দিলাম, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে মদিনাওয়ালার খাতিরে যাদের দাড়ি দাড়ি নাই তাদের চাইতে তোর বউ সুন্দরী বউ পাবি, তাদের চাইতে সুন্দরী বউ পাবি। কারণ দাড়ি রাখার জন্য ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে, চোখের জ্যোতি বেড়ে যাবে। এদের সমাজের মধ্যে দাড়িওয়ালা এতগুলো দাড়ি নিয়ে পাপ করতে গেলে ভয় করে। এই জন্য আমি অনুরোধ করব, আজ থেকে আর দাড়ির মধ্যে খুঁট দেবো না। কে কে একটু রাজি আছে আব্বা একটু হাতটা উঠা, হাতটা উঠা। আমি তোরে আল্লাহর কাছে প্রার্থনা করি, ভয় নাই। যারা বিয়ে করিস না তোরা সুন্দরী বউ পাবি। আমি বললাম তো, তোরা যে দাড়ি আছে দাড়ি সারা যে বউ পাবে ও সেইতে সুন্দরী বউ তোরা পাবি। কারণ একটা দাড়িওয়ালার বউ দেখ বেশি সুন্দরী আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত এটা আপনাদের জন্য রহমত দান করছে। আমিন বলেন, আমিন বলেন। রাজি আছেন তো? হাতটা নামাই ফেললি কাব্বা তোরা, একটু হাতটা উঠা, একটু হাতটা উঠা। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। আজ থেকে বেগানা নারীর সঙ্গ দেব না, বেগানা নারীর সঙ্গ দেব না। কে কে রাজি আছেন যুবকরা একটু হাত তোলে। কাছ থেকে প্রেম প্রীতি বেগানা নারীর সঙ্গে আর আমরা অবাধ, আমরা শুধু শুধু কথা বলবো না, মোবাইলে প্রেম প্রীতি করবো না। আজ থেকে নারী থেকে আমরা পরিহার। আজ থেকে নারী আমার মায়ের জাতি, ওদেরকে সম্মান করব। আমরা নারীর সাথে অশ্লীল বেহায়াপনা, কোনো নারীর সঙ্গে কোনো জায়গা ভাইসা জায়গা ঘুরতে যাব না, বেগানা নারীর সঙ্গে চলাফেরা করবো না। কে কে রাজি ছিল হাত তোল বাবা, হাত তোল বাবা, দেখাই দে আল্লাহ রে। আল্লাহ তুমি কবুল করে না, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যারা বিয়ে করো নাই তাদের জন্য আমার নসিহাত। চেয়ারম্যান আছে ইউনিয়নে, আপনার উপ আপনার উপজেলা চেয়ারম্যান সাহেব আসছেন, আমি তাকে সাক্ষী রেখে আমি বলে যাই, সুলাইমান পায়গম্বর যখন বিয়ে করবে, আল্লাহর পায়গম্বর সুলাইমান বিয়ে করবে, হুজুর এসে বলে, হুজুর আপনার তো বয়স হয়ে গেছে, বিয়ে করা লাগবে। আমি যে বিয়ে করব, এই মহল্লার মধ্যে ঢোল পিটায় দাও, এই পাঁচটা গুণে গুণান্বিত যদি কোনো নারী থাকে তাকে বিয়ে করব। ভালো করে মুখস্থ করে মেয়েরা শোন, বাবারা শোন, নসিহাত অনেক নসিহাত গ্রামে।